বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপত্য, অবস্থান ও স্থপতি। জাতীয় সংসদ ভবন, অবস্থান শেরেবাংলা নগর, ঢাকা, স্থপতি লুই আইকান। কমলাপুর রেলস্টেশন, অবস্থান কমলাপুর, ঢাকা, স্থপতি বব বুই। বায়তুল মোকাররম মসজিদ, অবস্থান গুলিস্তান, ঢাকা, স্থপতি আবুল হুসাইন থারিয়ানি। হাতিরঝিল, অবস্থান ঢাকা, স্থপতি এহসান খান। নভ থিয়েটার, অবস্থান বিজয় সরণী, ঢাকা, স্থপতি আলী ইমাম। সার্ক ফোয়ারা, অবস্থান কারওয়ান বাজার, ঢাকা, স্থপতি নিতুন কুণ্ডু। শাপলা চত্বর, অবস্থান মতিঝিল, ঢাকা, স্থপতি আজিজুল জলিল পাশা। নজরুল মঞ্চ, অবস্থান বাংলা একাডেমি, ঢাকা, স্থপতি হামিদুজ্জামান খান। মিশুক, অবস্থান শাহবাগ, ঢাকা, স্থপতি হামিদুজ্জামান খান। দুর্জয়, অবস্থান রাজারবাগ পুলিশ লাইন, স্থপতি মিনাল হক। শিখা চিরত্মন, অবস্থান সোহরাওয়ার্দী উদ্যান। বিজয় কেতন, অবস্থান ঢাকা সেনানিবাস। নতুন কিছু শিখি সিরিজের আজকের পর্বের প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর পারলে কমেন্ট করে জানাতে পারেন। গত পর্বের প্রশ্ন, মুজিবনগর সরকার কবে গঠিত হয়? উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে।